ঝটপট অসম্ভব মজার মুরগির রোস্ট রেসিপি, দেখলেই চোখ জুড়ে যায় এমন সুন্দর এই রোস্টটা হয়েছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার নতুন চ্যানেল গৃহিণীর রান্নাঘর সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা কাজটা শুরু করি। তো এখানে আমি চারটা মুরগি ছিল, সরি। তো আমি <clears throat> রোস্টের যে সাইজ সেভাবে কেটে নিয়েছি, নিয়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মেখে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা একটু করে ভেজে নিব। আমরা তো সবাই জানি কম বেশি আমরা রোস্ট রান্না করি। যারা আমরা নতুন নতুন বিবাহ হয়েছে আমরা অনেকেই কিন্তু রোস্ট টোস্ট রান্না করা পারি না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আমি সবগুলোই কিন্তু উঠিয়ে রেখে দেওয়ার পরে অন্য একটা পাত্রে তেল নিয়েছি আর দিয়েছি আমি 1 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেরেস্তা বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এটা আমার পরবর্তীতে লাগবে। তো উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গোটা মশলা। তেজপাতা দিয়েছি 5টা, তারপরে দারুচিনি দিয়েছি 5টা, লবঙ্গ দিয়েছি 8-10টা, আর সাদা এলাচ দিয়েছি আমি 8-10টার মতো। তো এখানে আমি 2-3 টেবিল চামচের মতো দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি 3 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি 3 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি আমি জিরা গুঁড়ো 2 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ। আমার চামচটা কিন্তু সাইজে একটু বড় ছিল। তো একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি 4 রকমের বাদাম বেটে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে, যখন কষানো শেষ হয়ে যাবে, তেলটা উপর দিকে উঠে আসবে, তখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। তো কিছুটা চিকেন দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর বাদ বাকি চিকেনগুলো দিয়ে দিব, নাহলে পরবর্তীতে নাড়াচাড়া একটু সমস্যা হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আবারও নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু হয়ে গেছে। এখানে আমি বেশ অনেকখানি দুধ নিয়েছি, লিকুইড দুধ। দুধটা এর মধ্যে দিয়ে ঝোলটা কম বেশি করে আপনারা ইচ্ছা মতো রাখতে পারেন। আর রোস্টের ঝোলটা আবার আমার মেয়েরা খেতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি একটু ঝোলটা বেশি রাখার চেষ্টা করি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঘি। এটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি, আমি গ্রাম থেকে এনেছিলাম। তো ঘিটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি ব্রেস্তাগুলো সবগুলো দিয়ে দিব। দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন অসম্ভব মজাদার লোভনীয় আমার রোস্ট রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।